Good morning. সকাল সকাল আমার তিধুমণি দুটো ফুল তুলে নিয়েছে, তাই তো? আর এখন স্কুলে যাচ্ছে।
ওই দেখো,
চলো চলো,
এটা আমি ম্যামকে দেবো,
ম্যামকে দিবা? কি বলো ম্যামকে দিয়ে? গুড মর্নিং ম্যাম, তাই বলবা?
বলবো ম্যাম
আচ্ছা ঠিক আছে।
ম্যাম তো রোজ জিজ্ঞেস করে এত সুন্দর ফুল তুলছে।
তাই বাহ, मैडम को मैडम मैडम को पटाने के लिए तो तुम बहुत अच्छे। Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। আজকে ওয়েদারটা ভীষণ কুলকুল, ঠান্ডা ঠান্ডা, আর তার সাথে ওই দেখো দেখো তো কেমন হাওয়া দিচ্ছে, দুম দাম করে ঘরের দরজা জানলা সব মনে হচ্ছে ভেঙে পালাবে। আর আজকে ওয়েদারটার খুশির সঙ্গে আমার একটা খুশির কারণ আছে। আজকে আমার বাইরে একটু কাজ আছে, আমাকে বাইরে যেতে হতো। আর তাতে এরকম মিষ্টি একটা ওয়েদার। এখন ঘড়িতে বাজে নটা। এই দেখো পুরো একদম প্রচণ্ড পরিমাণে শনশন শনশন করে হাওয়া চলছে, একটুও রোদ নেই। আমি চাইছি আজকের ওয়েদারটা এরকমই থাকুক। আজকে আমার আমাদের হিয়ারিং আছে আর কি। তো আমরা যে জমিটা কিনেছিলাম, ওই যে দেখা যাচ্ছে আমাদের জমি, ওই দেখো ওই দেখো দেখা যাচ্ছে পুরো সামনে। তো ওই জমিটার আজকে রেকর্ডের জন্য হিয়ারিং আছে। আমার হাজব্যান্ডের যেহেতু ও ওখানে আছে, তো ওর জন্য ওর হয়ে আমাকে যেতে হবে হিয়ারিংয়ে। আধার কার্ড আর তার সাথে ওর আই কার্ডটা নিতে হবে, যেতে হবে। তো বুঝতেই পারছো বাইরে যাওয়া, তার সাথে যদি ভীষণ রোদ থাকে তাহলে তো একটু কষ্ট হয়। সকালবেলায় উঠে দেখো বিছানাপত্র সব গুটিয়ে নিয়েছি, ঘর বারান্দা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু কিচেনটা পরিষ্কার করবো। কিচেনটা পরিষ্কার করলে আমার আজকে হয়ে যাবে কাজ। তারপরে স্নান করে গোপুসোনাকে পুজো দিয়ে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়বো। কিচেনের অবস্থা কিন্তু বিশাল নাজেহাল। এই দেখো সকালে দিদাকে স্কুলে পাঠিয়েছি, ভাত করে খাইয়েছি, হাঁড়ি কুড়ি ঘটি বাটি সব একদম এলোমেলো। এদিকে বেসিনে দেখতে পাচ্ছ ভর্তি একদম বাসন, একটু জায়গা নেই, একটুও জায়গা নেই। আর কালকে রাতে নিমকি ভেজেছিলাম, ওটাই দিদাকে আজকে টিফিনে দিয়ে দিয়েছি। টিফিন করতে হয়নি। আজকে কি হয়েছে জানো, সকালে মানে আমার এরকম কোনোদিন হয় না, সাড়ে পাঁচটায় উঠেছি, তো ভাত বসিয়েছি, দিয়ে আমি ঘুমিয়ে গেছি আবার গিয়ে। প্রেশারে সিটি পড়ে পড়ে আজকে প্রেশারে আমার পঁয়তাল্লিশ মিনিট ধরে ভাত হয়েছে। ভাতে আমি একটু বেশি করে জল দিই। এবার বলি, বাচ্চাদেরকে না ফ্যানে ফ্যানে ভাত খাওয়ানোটা ঠিক না, তো ওই জন্য আমি কী করি, ভাত রান্না করার সময় একটু বেশি করে জল দিই, জলটা গেলে ফেলে দিই, মানে যাতে ইয়েটা বেরিয়ে যায় আর কি। তো তার জন্য এই দেখো এই দেখো প্রেশারের মধ্যেকার অবস্থাটা দেখতে পাচ্ছ, পুরো একদম ভাত লেগে গেছে। জলটা বেশি দেওয়া ছিল, নাহলে তো পুরো একদম ঝাঁঝরা হয়ে যেত। উপরকার খানিকটা ভাত ভালো ছিল, কি করব, ওটাই পোড়া ভাত খাওয়াতে হয় না আমি জানি, পোড়া ভাত খাওয়াইনি, পুড়েছে বললেও ঠিক পড়েনি, মানে জাস্ট লাগতে শুরু করেছে, এই দেখো মানে লাগতে শুরু করেছে। নিচেরগুলো টেনে টেনে নিয়ে নি, ভাতটা ভীষণ গলা গলা হয়ে গেছিলো, মেয়ের মুখের মধ্যে দিয়েছি, ও কত করে গিলে নিয়েছে, খেয়ে নিয়েছে, তারপর ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো চলো আর বক বক করবো না, কাজ করে নিই। পুরোপুরি রেডি হয়ে এখন বেরিয়ে গেছি। আজকে হচ্ছে আমরা যে বহরমপুরে নিউ জায়গাটা কিনেছিলাম তার আজকে রেকর্ডের হেয়ারিং। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই সেই জন্য আমাকে হিয়ারিংয়ে আসতে হয়েছে। আর কি বলবো দুঃখের কথা, সাড়ে দশটায় আমাদের টাইম দেওয়া ছিল, আর এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে, মানে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা দু ঘন্টা, মানে পুরো একদম দু ঘন্টা কন্টিনিউ এখানে গরমের মধ্যে বসে আছি। আর কেমন ঘাম ঝরছে বুঝতে পারছো। আর ওরা ঘরের মধ্যে এসি ঘরের মধ্যে বসে আছে, এখনও পর্যন্ত একটা নামও ডাকছে না। মানে এত রাগ হচ্ছে কি বলবো, কিছু করার নেই। এখন দরকারটা যেহেতু আমাদের, আমাকে সব কিছু করতে হবে। আর এই সামনেটায় যে কত লোক, মানে পুরো পা ফেলার জায়গা নেই, এত লোক, অস্বাস্থ্যকর একটা পরিবেশ। তো ফাইনালি এখন একটা বেজে গেছে ঘড়িতে, আমার এইমাত্র হলো। বাইরে এসে মনে হচ্ছে যেন নিঃশ্বাস ছেড়ে বাঁচলাম। তিধা স্কুল থেকে এসেছিলো সাড়ে এগারোটায়, এসে বর্ষণদের বাড়িতেই ছিল, বর্ষণের বাবা আর কি নিয়ে এসেছিলো। তো ড্রেসটা চেঞ্জ করিয়ে দিদি ভাই আবার দেখো ওকে একটা বর্ষণের টি শার্ট পরিয়ে দিয়েছে, ওটা পরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে ও। কষ্ট কি কষ্ট, বাড়ি এসে বাপরে বাপরে আর ইচ্ছা করছে না কিছু করতে। বেসরকারি কোনো জায়গাতে যাবা, দেখবা তোমার রেসপেক্ট, তোমাকে এত সুন্দর আহ্বান করবে, আর তুমি কোনো সরকারি জায়গায় যাবা, সরকারি চাকরি যেমন পেতে অনেক কষ্ট লাগে, পাওয়ার পর তারা এমন ব্যবহার করে মনে হয় যেন কি বলবো আর বলার কথা না। টাইম ছিল এগারোটায়, সেখানে শুরু হলো পৌনে একটায়, বুঝতে পারছো তাহলে কতটা মানে এদের টাইম দায়িত্ব জ্ঞানহীন এরা, তারপরেও এদের কিছু হয় না।
আস্তে আস্তে এতটা বেলা হয়ে গেছিলো, এতটা বেলাতে এসে আর কি রান্না করবো বলো। দিদিভাই উচ্ছে ভাজা, শাক ভাজা আর তার সাথে একটা সবজির ঝোল করেছিল, ওটা আমাকে দিয়েছিল। আর আমি একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে নিয়েছিলাম, এটা দিয়েই দুপুরে আমাদের ভালোভাবে খাওয়া দাওয়াটা হয়ে গেল। তো এই হচ্ছে আমার শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ, আর এখানে ডাঁটা, আলু, বেগুন, বড়ি সমস্ত সবজি দিয়ে একটা পাতলা পাতলা করে ঝোল করেছিল গরমের জন্য। শাক ভাজা তো সজনের শাক ভাজা আমার মেয়ে খায় না, তো ওই জন্য আমি খাচ্ছি, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু সজনের শাক তোমার একটু যাদের লো প্রেশারের সমস্যা তাদের একটু সবসময় অ্যাভয়েড করে চলাটাই ভালো, কারণ সজনে শাকের প্রেশারটাকে অনেকটা কমিয়ে দেয়। মানে হাই প্রেশারের রুগীদের জন্য এটা ভীষণ ভালো, কিন্তু লো প্রেশারের যাদের আমার মতো লো প্রেশারের সমস্যা তাদের জন্য একটু খারাপ, কিন্তু মাঝে মধ্যে একদিন খেলে কিছু হবে না। আর এখানে দেখো ডোডোর মারামারি দেখো পাশের বাড়ির কুত্তার সাথে।
হ্যাঁ ব্যাস ব্যাস, ঠিক আছে, এই ঠিক আছে, এই ঠিক আছে। উড়িয়ে বাপরে বাপরে, এইটা বেশি তোপপাত। হ্যাঁ ওরে বাপরে বাপরে বাপরে, শুকছে, শুকা শুরু করে দিয়েছে। ওরে বাবা, ওরে বাপরে বাপরে বাপরে, দেখো দেখো দেখো।
দেখো দেখো দেখো, এইটা খুব টেম্পার, খুব শয়তান এটা। এবার পালাচ্ছে, এবার ঘরে, এবার ঘরে, এবার ঘরে।
কি ভীষণ পরিমাণে ঝগড়ুটে হয়েছে দেখেছো, পাশের বাড়ির কুকুরটা এখানে এসেছে বলে ওকে দেখে কেমন করছে। তো বিকালে আজকে দিদার ক্যারাটে ছিল, আর এখন ছুটি হয়ে গেল। দেখো ওর আজকে প্র্যাকটিস ছিল, পঁচিশে বৈশাখে একটা প্রোগ্রাম হবে, স্টেজ প্রোগ্রাম, তার জন্য প্র্যাকটিসে এসেছিলো। ওখান থেকে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, ভাবছি প্রথমে আগে চুলটাকে ভালো করে আঁচড়ে নিই, চুলটাকে বেনি করে নিই। চুলের অবস্থা ভীষণ খারাপ, স্টেপ কাট দিলে যখন দিই তখন ভীষণ ভালো লাগে, কিন্তু তারপরে চুলটার এমন মানে বিচ্ছিরি হয়ে যায়। যেহেতু তিনটে স্টেপ দিয়েছিলাম আমি, একটা দুটো তিনটে, তো নিচের চুলগুলো একদম লিকলিকে হয়ে গেছে, তারপরে মাঝে আর এই দেখো মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। এখন তো আর কিছু করার নেই, দিয়ে যেখানে ফেলেছি মানে সেই কি বলে তো পস্তা নিয়ে আর কিছু করার নেই, যা হয়েছে হয়ে গেছে। তো এখন আমার চুলের অবস্থাটা এতটাই পাতলা যে তেল দিলে মনে হয় একদম কুকুর মানে কুত্তার লেজটা মনে হয় ওর থেকে একটু মোটা হয় আমার চুলের থেকে। তেল তো আমি দিই দিই মানে তেল আমি চুলে প্রচণ্ড পরিমাণে দিই, তোমরা সবাই জানো তেলটা আমি দিই, কিন্তু এই দুদিন ধরে আর দেওয়া হচ্ছে না। আর এই দুদিন ধরে আমি চুলটা মানে হেয়ারটাকে ভেজাইও নি, একটু হেয়ার সিরাম ইউজ করছি, ব্যাস হয়ে যাচ্ছে। বেশ চুলটা একটু সিল্কি সিল্কি ব্যাপার চলে আসছে। আর যদি তুমি মাথা ঘষার পরে দু তিন দিন দেখবে মাথাতে জল না দাও, চুলটা এমনিতেই রাফ হয়ে যায়, ভীষণ রাফ হয়ে যায়। ওই জন্য আমার মনে হয় যে একদিন দুদিন পর পর যদি শ্যাম্পু করে নাও, আমি অত ঘন ঘন শ্যাম্পু করি না, শ্যাম্পুটা আমি খুব দেরিতেই করি, একটু বেশি দেরিতে করি। তো আবার চুলটাকে এরকমভাবে বেনি করে যদি উল্টে যদি গার্ডার দিয়ে বাঁধি তাতেও একটা সমস্যা, সকালবেলায় উঠে দেখবে এরকম খাড়া খাড়া হয়ে গেছে, মানে চুলটা পুরো বেঁকে যায়, মানে চারিদিকে সমস্যা, যেদিকে যাবো সেদিকেই সমস্যা। আবার এরকম করে যদি ঝুলিয়ে রাখি তাতেও সমস্যা, ওই জন্য বেশি মুড়ালাম না, জাস্ট দুটো মানে দুটো এরকম করে প্যাচটা দিলাম। এরকমভাবে কিন্তু স্টেপ কাট কাটার পরে এরকমভাবে মুড়িয়ে রাখলে চুলটা খুব সুন্দর থাক থাক হয়। আর এখন সন্ধ্যেবেলায় ভাবছি কি খাবো আজকে। আজকে না রাত্রের জন্য জল দেওয়া ভাত, মানে দুপুরের ভাতটা একটু বেশি করে, যেহেতু অনেকটা বেলাতে রান্না করেছি, অনেকটা দেরিতে এসেছি, তো সেই জন্য আজকে তোমার একটু বেশি করে ভাত রান্না করে রেখেছিলাম। আর এখন পেঁয়াজি ভাজলাম। রাত্রে এরকম করে জল দেওয়া ভাত, পেঁয়াজ মানে বেসন আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মেখে লবণ কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কার কার ভালো লাগে, মানে পান্তা ভাতের পান্তা ভাতটা খেতে ঠিক যেমন লাগে তেমন। মাঝে মধ্যে কিন্তু আমি গরমকালের দিন রাত্রে এরকম খাই, আমার ভীষণ ভালো লাগে। দুপুরের যদি কিছু বানানো থাকে সেটা দিয়েও খাই, না হলে এরকম বড়া ভাজা কি ছাতু মাখা, যেটা ছোলার ছাতু হয় সেটা দিয়ে মাখা করেও খাওয়া হয় অনেক সময়।
কালকে রাতে তো জল দেওয়া ভাত খেয়ে ঘুমিয়ে গেছিলাম, পরের দিন সকালবেলায় উঠে আবার সকাল সকাল কাজকর্ম সেরে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে আর রান্না করার কিছু নেই জানো, আর বাজারেও যেতে ইচ্ছা করছে না। মাঝে মাঝে এরকম এরকম হয়, সবজি টবজি বাজারে গেলে মনে হয় ইস ভেন্ডি নেবো না নেবো না, এঁচোড় নেবো না নেবো না, এই ডাঁটা নেবো না নেবো না। তারপরে দেখি বাজারে এত কিছু বাজার করবো বলে ভেবে গিয়ে দেখি বাজারে কিছুই করে আনি না, আবার দুদিন সেইটুকুনি খাই, খেয়ে দিয়ে পরের দিন আবার বাজারে যাওয়ার কথা মানে মাথায় চলে আসে, যেহেতু ঘরে কিছু থাকে না।
তো আজকে আমি মনে মনে ভেবে নিয়েছি আজকে আমি বাজারে যাব না। তো প্রথমে ভাবলাম ডিমের ঝোল করব, গরমের মধ্যে ডিমের ঝোল আর খেতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো গরমের মধ্যে ডিমটা অ্যাভয়েড করে চলাটাই ভালো, কিন্তু ডিম ছাড়া আবার চলবেও না নিরামিষ। তো ভাবলাম ডিমের ঝোলও খাবো, তার সাথে সয়াবিন আলুর তরকারিও খাবো একটু অন্যরকমভাবে। তো প্রথমে ভালো করে আলুটা সয়াবিনটাকে ভেজে নিয়েছিলাম, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখতে পাচ্ছ এটাকে এই সাইডে বাটিতে ঢেলে দিয়েছি। আর এদিকে দুটো ডিম ভালো করে কড়াই একটু ভুজিয়া করে নিচ্ছি। এরকমভাবে সয়াবিন রান্না করলে আমার বর খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু সেটাকে ঝোল করা যাবে না, মানে একদমই ঝোল করা যাবে না, একদম গামাখা গামাখা যে ব্যাপারটা হয় ওরকম করে করলে ও সেটা রুটি দিয়ে বলো, মুড়ি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, সব কিছুর সাথে ও খেয়ে নেবে, খুব ভালোবাসে খেতে। মানে হয় না যে তোমার কিছু কিছু রান্না থাকে যে মাছ মাংস অত কিছু দরকার হয় না, কিন্তু ওটাতে খুশি হয়ে যায়, ওরকম একটা ব্যাপার। তো সেই রকম আমি দুটো ডিমের ভুজিয়া করে, আমি যেহেতু একটাই আজকে রান্না করছি, আর মা মেয়ের জন্য না গরমের মধ্যে দেখবে হাজার কিছু কিছু রান্না করতে না ভালোও লাগে না। তবে দুদিন ধরে একটা জিনিস আমি লক্ষ্য করছি, ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে, সব দিকেই বৃষ্টি। বৈশাখ মাসে যে কালবৈশাখীটা হওয়ার কথা থাকে সেটা তো মানে কি বলবো, কালবৈশাখীর তো কোনো নামগন্ধই নেই, সে যে কোথায় চলে গিয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এইবার দেখলাম কালবৈশাখী বলতে মানে তোমার হচ্ছে একটা বেশ ঝড় টড় সব দিকে হচ্ছে, কিন্তু আমাদের এখানে কিন্তু এখনও পর্যন্ত হয়নি। যাই হোক, হলে আমি খুব খুশি হব। তবু একটু ভালোই গরম আছে। আজকে দুপুরের লাঞ্চ মেনুতে আমি হচ্ছে রান্না করেছিলাম সয়াবিন আলু রান্না করেছিলাম, আর দিদিভাই আলু পোস্ত আর টক ডাল করেছিল। তো আমি দিদিভাইকে সয়াবিন আলু দিয়ে এসেছিলাম, আর দিদিভাই আবার আমাকে টক ডাল আর আলু পোস্ত দিল। তো যাই হোক, অনেক রকমই হয়ে গেল, একরকম দিয়ে কোনোদিনই খাওয়া হয় না, যতই নিজে একটা কিছু রান্না করি না কেন তার সাথে দেখবো একটা দুটো চলেই আসে, দিদিভাই কিছু দেয়, আমি কিছু রান্না করি, মিক্স করে দু তিন রকম হয়েই যায় আর কি। এখানে হচ্ছে তেঁতুল দিয়ে মুসুরির ডাল করেছে, এরকম গোটা গোটা তেঁতুল দেখবে যারা একটু টকটা কম, কিছু মানুষ আছে যারা একটু টকটা পছন্দ করে, আর কিছু মানুষ আছে যারা টকটা পছন্দ করে না। যারা একটু টকটা কম পছন্দ করে তাদের জন্য এরকম ডালটা ঠিক আছে, আর যারা একটু টকটা বেশি পছন্দ করে তারা যদি তেঁতুলটাকে এইরকমভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে ডলে নেয়, তারপরে যদি খায় তাহলে একটু টক টকটা বেশি লাগবে। তেঁতুল ডালের এটা একটা। যেমন আম ডাল করলে আমটা দেখবে অনেক সময় অনেকে কিন্তু ডালের মধ্যে খুব ভালো করে ঘুঁটে দেয় না। ঘুঁটা কথাটার অ্যাকচুয়ালি মানেটা হচ্ছে ঘেটে দেওয়া, মানে ডালটাকে একদম আমটাকে গলিয়ে দিয়ে দেয় না, হ্যাঁ গোটা গোটা রেখে দেয়। কারণ যারা একটু বেশি টক খেতে পছন্দ করে তারা ভালো করে মেখে নেয়, আর যারা পছন্দ করে না তারা ছেড়ে দেয়। এটাই হচ্ছে মেন ব্যাপার। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, তারপরে আজকে আবার দিদার ক্যারাটে আছে, আজকে সবারই আছে। আজকে তোমার এমনি ক্যারাটে করাবে, তার সাথে একটা রিভাইসও করাবে। এই দেখো আমি আর তিধা দুজন মিলে রেডি হয়ে গেছি। আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে পয়লা বৈশাখে এই কুর্তিটা নিয়েছিলাম, এটা আবার পরে নিলাম। ফুল হাতা তো গরমের মধ্যে ওই জন্য পরতাম না। যাই হোক, ক্যারাটে কমপ্লিট করে এই দেখো তিধার বর্ষণের খুনসুটি।
বাপরে, চলো চলো চলো, সারা জীবন থেকে যাবে নে।
যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে তোমাদের।